RG Kar medical college হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ, যার ফলশ্রুতিতে কোণঠাসা হয়ে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই বলেন, আন্দোলনের গর্ভে তার জন্ম, আন্দোলনের ভাষা তার রক্ত। আন্দোলনের গতি প্রকৃতির নিয়ন্ত্রণ ও প্রতিকূল পরিস্থিতিকে কিভাবে কামব্যাক করতে হয় দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা তাকে শিখিয়ে দিয়েছে। এদিকে শনিবার ৫ দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকরা ধর্ণা কর্মসূচি চালালে ধর্ণা মঞ্চে যোগ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুরুর দিকে বিপুল জনসমর্থন থাকলেও তা সরকার প্রত্যাবর্তনের পথে ফিরেছে। সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে ঝড় বৃষ্টি উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে গিয়ে একাত্মতার বার্তা দেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী হিসাবে নয়, তোমাদের দিদি হিসাবে তোমাদের কাছে এসেছি। তোমাদের আন্দোলনকে জানাই কুর্নিশ, আমিও সমব্যথী। তিনি আরও বলেন, ঝড় বৃষ্টির রাতে তোমরা এখানে পড়েছিলে, আমিও রাত জেগেছি তোমাদের পাহারাদার হিসাবে। তিনি আন্দোলনকারীদের আশ্বস্ত করে আরও বলেন, আমার উপর ভরসা রাখো, কোনো দোষী আমার বন্ধু নয়, সমাধানের জন্য সময় দাও। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি কথায় আস্থা, মমত্ব ও একাত্মতার বার্তা পেয়েছেন আম জনতা। একই সঙ্গে তিনি আরও বলেন, কোথাও ভুল হলে শুধরে নিব, এমনকি জনস্বার্থেও পদত্যাগ করতে আমি রাজি। চিকিৎসকদের আতাত্তরে ফেলে সরকারকে অচল অবস্থা প্রত্যাবর্তনের পথে ফিরিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।